তেল নিয়ে এবার এটা SS plus driver. Subrata, তোমরা SUBRATA YouTube channel. So guys, আজকে যাচ্ছি রিলায়েন্স পাম্পে ডিউটি। আজকে নাইট ডিউটি আছে। তো চলো ডিউটি যাব, তো ওখানে যে তোমার সাথে দেখা হচ্ছে। যাচ্ছি এখন ডিউটি। তো যেখানে চারিদিকটা কত অন্ধকার, তার মধ্যে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন পেট্রোল পাম্পে এসে গেছি। সো এদিকে সবাই ডিউটি করছে এখন, দেখতেই পাচ্ছ। সো চলো, এখন আমি পাম্পে এসে গেছি, সাইকেল রেখে দিয়েছি আমি। সো দেখতেই পাচ্ছ সাইকেল এখানে রেখে দিয়েছি। আর এখানে এই যে সুকান্ত দা ডিউটি করছে, ওইদিকে বিনোদ দা ডিউটি করছে, এখানে সাগর দাও আছে। সো চলো এবার স্টাফ রুম থেকে ঘুরে আসা যাক। তারপর বাবা মাকেও ফোনটা করে জানিয়ে দিতে হবে, না হলে টেনশন করবে। সো চলো, দেখতেই পাচ্ছ স্টাফ রুমে এসে গেছি। তো চলো এবার 10টা বাজতেই চলেছে, ডিউটি ধরে ফেলবো। তারপর কতগুলো কি কাস্টমারকে ছাড়ি সেটা আস্তে আস্তে দেখাবো, সব না হলেও কিছু কিছু হলেও দেখাবো কীভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়। SS B শিফটের। আর বিনোদা, বিনোদা কেমন ডিউটি হলো?
ভালো।
ভালো ডিউটি হয়েছে। আজকে কত টাকা সেল করেছো টোটাল?
হিসাব করে বলছি।
ও আচ্ছা, মানে বুঝতেই পারছো কী হারে সেল হয়েছে। তো মুর্মুদা, তুমি আজকে গাড়ি নিয়ে গেছিলে? তো এটা আমাদের SS plus driver. তো এটার জন্য একটা কমেন্ট করে দাও তোমরা কিছু। আর এদিক দিয়ে এরা সব তাড়াতাড়ি করে আসছে, এরা ডিউটি হয়ে গেছে। তো চলো এবার আমরা ডিউটি ধরবো। আচ্ছা, আজকে আমি হাকিম দার সাথে ডিউটি করবো।
ক্যালকুলেটর ক্যালকুলেটর শিখেছিলাম না।
সো হাকিম দার সাথে আজকে আমি ডিউটি করছি। হাকিম দা রোজ রাতে করে, তো আজকে হাকিম দার সাথে ডিউটি এসে গেছি। সো খুব ভালো লাগছে হাকিম দার সাথে আজকে ডিউটি করতে। তো সারা রাত এখনও পার করাতে হবে, সারা রাতটা ডিউটি করতে হবে। তারপর কালকে আমার মর্নিং ডিউটি আছে, তারপর বাড়ি যাব। সো চলো তারপর তোমার সাথে পরে কথা হচ্ছে। এবার গাড়ি লেগে গেছে, এবার আমি যাব, ঠিক আছে? তো চলো, তো এবার তেল দেওয়া হবে। গাইস তেল দেওয়া হয়ে গেছে পুরো 5000 টাকার, দেখতেই পাচ্ছ গাড়ি। আর এদিক দিয়ে মিটার তোমাদের দেখিয়ে দিচ্ছি, 5000 তেল দিয়ে দেওয়া হয়েছে। তো চলো 5000 টাকার তেল নিয়ে এবার এটাও ব্যাগে ভরে দেবো। সো চলো আবার এই আমাদের অফিস রুমের দিকে। তো চলো টাটা। সো গাইজ, এরকম মতো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মধ্যে এখানেই, তো টাটা।